বগুড়া শহরের ইতিহাসে কালো অধ্যায় হয়ে থাকবে বিএনপি সরকার মুকুল। আমরা বগুড়া শহরের জনগণের সামনে বারবার এত এত প্রমাণ দিচ্ছি, তথ্য প্রমাণ হাজির করছি, তবুও বিএনপি সরকার মুকুলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারছে না। অথচ এই দিকে সরকার মুকুল বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, উল্টো আমাদেরকেই বলছে আমরা নাকি মিথ্যা ছড়াচ্ছি। তাহলে আজ আমরা বগুড়া শহরের মানুষের কাছে একদম খাঁটি সত্যি তুলে ধরতে এসেছি। বগুড়া স্বেচ্ছাসেবক দলের সরকার মুকুলের সবচেয়ে ঘনিষ্ঠ লোক কিশোর গাঙের কামরুল হাসান মমিন। এই মমিন বর্তমানে বগুড়া শাহজাহানপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক, কিন্তু অতীতে সে ছিল ভয়ঙ্কর ভাড়াটে কিলার, ভিপি শাহিনের কন্ট্রাক্ট কিলার। সেই সময় আওয়ামী লীগ আর পলাতক ভিপি শাহিনের হয়ে শাহজাহানপুর এলাকায় নাচানাচি করেছে, তাণ্ডব চালিয়েছে। ভিপি শাহিন কথায় কথায় চাকু মারত, আর সেই হাতিয়ার ছিল এই মমিন। কিন্তু আজ পাঁচ আগস্টের পর থেকে মমিন নতুন মালিক পেয়েছে। এবার সে কাজ করছে সরকার মুকুলের হয়ে। একসময় ভিপি শাহিনের কন্ট্রাক্ট কিলার এখন সরকার মুকুলের কন্ট্রাক্ট কিলার হিসেবে পরিচিত। আওয়ামী লীগ সরকার পালিয়ে গেলেও এই মমিনের দাপট কমেনি। টাকা খাইয়ে সরকার মুকুল এই মমিনকে বানিয়েছে শাহজাহানপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক। সেই পদ পাওয়ার পর থেকে আবারও শুরু হয়েছে শাহজাহানপুর এলাকায় তাণ্ডব, ভয়ভীতি, হামলা। এমনকি এরই মধ্যে দুইজন ভুক্তভোগীর কথোপকথন আমাদের হাতে এসেছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে সরকার মুকুলের ঘনিষ্ঠ মমিন কিভাবে তাদের ওপর চাকু নিয়ে হামলা করেছে।
গত শনিবারের দিনে আমি কাজ থেকে বাড়ি থেকে যাওয়ার টাইমে মমিন আমার ডাক দিল। আমি কেন যা দেখি আমার হাতে চাকু। সেদিকে যাওয়ার সাথে আমি আমাকে বসে করে আমি বসলাম। বসার পরে আমাকে এটি চাকু মারছে, এটি আর এই চাকু মারছে। মানে আমার করতে কোনো সিলেক্ট করি না, উঠবো না। পরে তার ভাবটার দেখে মনে হয় মনে হয় নেশাগ্রস্ত, নেশা করে আছে। আবার তারপর কয়েকখানে অসুবিধা মারে, কিছু ইয়ে করে, এই ভালো কথা কয়, বাড়িতে উঠবো না, ইয়ে করবো না। আমি শুনছি আওয়ামী লীগ করে, এখন বিএনপি করতেছে, কিন্তু এলে করে করে তো ওই ক্ষমতা নিয়ে এখন মানুষকে অত্যাচার করে মারধর করছে। আওয়ামী লীগ। আগে ভিপি সেনের সাথে অল টাইম ঘুরতেছিল, এখন বিএনপি করে, করে মানুষজন মারধর করে। আমি মামলা করবে চাচ্ছ না, কিন্তু আমার ভয় দেখাচ্ছে, ভয়তে আমি মামলা করবে যাইনি।
কুমুর দিঘি মমিন সাত মমিন উনি এসে আমার ধরে নিয়ে মানে হচ্ছে তুলে নিয়ে যায়, ওরা অফিসে নিয়ে যায়, মারধর করে আমাকে টাকা হুমকি বলছে, তো বাবু ফোন দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। আমার বাপ বাড়ি ব্যক্তি থেকে উনি জানে আমার বাবার কাছে টাকা পয়সা হাত থেকে, এই হুমকি দিয়ে টাকা নেয়, কথা জানতে পারে, মারধর করে আমার সাথে। উনি খারাপ ব্যবহার করে, চাকু ধরে গলা।
আছে ধরে। এর আগে ওরা আমার থেকে এরকম করে টাকা পয়সা মনে করেন চালিয়ে দিয়েছে। আমার অটো ভ্যানের ব্যাটারি ওরা গেছে কাছে। মুমিন আগুন নজির মুমিন সুষ্ঠু সমাধান করে। হ্যাঁ, মুমিন বিএনপি বিএনপিতে আছে।
আগে তো ওই আওয়ামী লীগ ছিল, আগে আওয়ামী আওয়ামী লীগ হ্যাঁ, এখন আওয়ামী লীগ ছিল আগে, এখন মনে করেন হ্যাঁ ভিত্তি করে স্বেচ্ছাসেবী
এই সাইডে থাকিচ্ছে লাগে। মানে এখন বিএনপিতে আছে আবার। তো বিএনপির কটা ছবি লাগায় অফিস করে বসে থাকে। আপনি ওই অফিসে আপনি সব চাকু মাকু সব কিছুই আছে, আপনি অস্ত্র মস্ত্র বা মিস্টার মিস আসলো সব কিছু ওখানে আসে।
মনে করেন এইরকম।
অফিসের ভেতরেই মারছে আমাকে, আমাকে এলে হাসি ধরছে, এলে মারছে, এলে এলে আপনি বাড়ি।
এমন ভয়ঙ্কর ঘটনা ঘটার পরেও সরকার মুকুল কেবলমাত্র একটি লোক দেখানো কারণ দর্শানোর চিঠি দিয়েছিল। সেই নাটকীয় চিঠির পর আর কোনো ব্যবস্থা নেই, প্রশাসনিক বা দলীয় কোনো শাস্তি নেই। এর মানে একটাই, মমিন সরকার মুকুলের এত ঘনিষ্ঠ কন্ট্যাক্ট কিলার যে তাকে ছাড়া মুকুল অচল হয়ে পড়বে। এর আগে আমরা প্রমাণসহ বলেছিলাম, সরকার মুকুলের দলে বেশিরভাগ কর্মীরা আসলে আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী মতিন সরকারের আত্মীয় স্বজন দিয়ে ভরা। তবুও সরকার মুকুল ব্যবস্থা নেয়নি, বরং কিছুদিন ধরে উল্টো আমাদের সত্য প্রমাণগুলোকে মিথ্যা বানানোর চেষ্টা করছে। সে স্বেচ্ছাসেবক দলের নাম ব্যবহার করে নোটিশ দিচ্ছে, বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ করছে, আবার অন্যদের উপর দোষ চাপাচ্ছে। আমরা বারবার বিএনপির কেন্দ্রীয় নির্বাহীদের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত ব্যবস্থা নিন, সরকার মুকুল আর এদের মতো সন্ত্রাসী প্রবণ নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন, না হলে বগুড়া শহরের বিএনপি ধ্বংস হয়ে যাবে। রাজনীতির মধ্যে সন্ত্রাস ঢুকলে সেই রাজনীতি স্বৈরাচারের রূপ নেয়। আজ বগুড়ার কিছু নেতা আওয়ামী লীগের মতোই স্বৈরাচারের রাজনীতি করতে চাইছে। আমরা তাদের স্পষ্ট জানিয়ে দিচ্ছি, স্বৈরাচারী রাজনীতি করতে গেলে হাসিনার মতো পরিণতি বরণ করতে হবে। এমনকি হাসিনার মতো যদি পালানোরও সুযোগ না পান, তাহলে বগুড়ার জনগণ রাস্তায় নামিয়ে ল্যাংটা করে মারবে। তাই সাবধান হন, স্বৈরাচার বাদ দিয়ে জনগণের চাওয়া পাওয়া বোঝা শিখুন, জনগণের রাজনীতিতে ফিরে আসুন, জনগণের সাথে এমনভাবে মিশে যান যেন আপনাকে খুঁজে পাওয়া যায় কেবল তাদের মাঝেই। এটাই আসল রাজনীতি। আমরা চাই সন্ত্রাস মুক্ত বগুড়া, আমরা চাই সুষ্ঠু রাজনীতি। বগুড়া ফ্যাক্টকে তার মতো কাজ করতে দিন, আমাদেরকে জ্বালাবেন না। আমাদের সাথে যদি একমত হন তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনাদের শেয়ারই সারা বাংলাদেশের জনগণের সামনে এইসব ভুয়া নেতা, এইসব সন্ত্রাসীর আসল চরিত্র ফাঁস করে দেবে। তাই শেয়ার করুন, পাশে থাকুন। একসাথে আমরা বগুড়াকে সন্ত্রাস মুক্ত করব ইনশাল্লাহ।